আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। Viewers, Cumilla E P Z medical centre trustee বোর্ডে সাতটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে বারোই জুন দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে চিকিৎসা কর্মকর্তা পদে লোক নিবে একজন, বেতন চুক্তিভিত্তিক মাসিক চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে, বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এমবিবিএস ডিগ্রিধারী, বিএমডিসি রেজিস্ট্রেশনপ্রাপ্ত, আল্ট্রাসোনোগ্রাফিতে ডিপ্লোমাধারী ও এ বিষয়ে অভিজ্ঞ মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং দুইয়ে সিনিয়র স্টাফ নার্স পদে লোক নিবে একজন, বেতন চুক্তিভিত্তিক সর্বোচ্চ পঁচিশ হাজার পাঁচশো উনআশি টাকা পর্যন্ত, বয়স চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী নার্সিং ডিপ্লোমাধারী, বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। ক্রমিক নং তিনে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে লোক নিবে একজন, বেতন গ্রেড দশতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ হিসাব রক্ষক বা ক্যাশিয়ার পদে তিন বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং চারে receptionist cum data entry operator পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং পাঁচে রেডিওগ্রাফার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর এবং সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে তিন বছরের মেয়াদি diploma in medical technology radiograph. ক্রমিক নং ছয়ে ল্যাব টেকনিশিয়ান পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে তিন বছর মেয়াদি diploma in medical technology lab. ক্রমিক নং সাতে গাড়ি চালক পদে লোক নিবে একজন, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর আর বেতন গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং যানবাহন চালানোর সরকার স্বীকৃত নির্ধারিত কর্তৃপক্ষ হতে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীগণ আবেদনের পূর্বে আবেদনের শর্তাবলীগুলো অবশ্যই ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আগামী বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সদস্য সচিব Cumilla E P Z medical centre trustee board Cumilla E P Z Comilla পঁয়ত্রিশশো বরাবরে অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্রসমূহ বাতিল বলে গণ্য করা হবে। আর আবেদন নমুনা বেপজার ওয়েবসাইটে W W W dot B E P Z A dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে।
আর বয়স প্রমাণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্বে প্রাপ্ত আবেদন কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলে গণ্য করা হবে। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র উপযুক্ত প্রার্থীগণকে লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ জানানো হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং দরখাস্তর খামের উপর প্রার্থীর পদের নাম ও নিজ জেলার উল্লেখ করতে হবে। দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দিয়ে দাখিল করতে হবে, তা হলো প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত এক কপি চারিত্রিক সনদ, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার বা পৌরসভা চেয়ারম্যান নিকট হতে নাগরিকত্ব সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। কর্তৃপক্ষ কোনো কারণ প্রদর্শন ব্যতিরেকে যে কোনো দরখাস্ত গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। দরখাস্তের সহিত দাখিলকৃত কাগজপত্র কোনো কিছুই ফেরত দেওয়া হবে না। নিয়োগ প্রক্রিয়ায় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং প্রার্থীকে লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। কুমিল্লা ইপিজেড এমসিটিবি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ক্রমিক নং একের জন্য পাঁচশত টাকা, ক্রমিক নং দুই ও তিনের জন্য তিনশো টাকা এবং ক্রমিক নং চার থেকে ছয়ের জন্য দুইশো পঞ্চাশ টাকা এবং ক্রমিক নং সাতের জন্য দুইশত টাকা মূল্যমানের এমআইসিআর পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। আমি বলবো, যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, যারা ইপিজেড চাকরি করতে চান, তারা অবশ্যই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।